আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? আজকে সৌদি আরবে চাঁদ রাত চলতেছে। তো এখন বাহিরে আমার পার্টি চলতেছে, এটার ভিডিও ইনশাল্লাহ ঘন্টাখানিক পরে পাবেন আপনারা। তো এই ঈদে মানুষ কত ধরনের আনন্দ উল্লাস করতেছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে, আত্মীয় স্বজন নিয়ে সময় দিতেছে। আর আমি প্রবাসী, এই যে দেখেন, আগামীকালকে ঈদের নামাজের পর আমার বড় বড় দুম্বা রান্না করতে হবে। এটির জন্য আপনার এই যে ডেক, গ্যাসের বোতল, তারপরে এই যে বড় বড় প্লেট, এগুলো সব রেডি করতেছি। রেডি করতেছি এই জন্য, কারণ ঈদের পরে আমার অনেক একা একা কষ্ট হয়ে যাবো গা। এই যে এগুলো গোছায় রাখছিলাম, এখন এগুলো সবগুলো বাহিরে বের করে কার্পেটগুলো বিছাইতে হইব। তারা সৌদির আড্ডা দি। এই হলো আমাদের প্রবাসীদের জীবন। সবাই ঈদ নিয়ে আনন্দ ব্যস্ত থাকে আর আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পছন্দ করেছে বিধায় আজকে দেখুন আমি এখানে প্রায় ঈদের দিন সত্তর থেকে আশি জন ব্যক্তির রান্নার আয়োজন করব ইনশাআল্লাহ। এই ভিডিওটা আপনারা পাবেন। তো সকলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ এই পৃথিবীর মাটিতে যতদিন বেঁচে থাকবো জীবিকার জন্য, সেটা হোক দেশ সেটা হোক প্রবাস, কাজ করতেই হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রসুলের উম্মতকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।